দুনিয়ার বন্ধুর কাছে ফোন দিলে বন্ধু বলে সময় নাই, সুযোগ নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমার এমন অভিভাবক, এমন দস্তুরে মুমিন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बूदन, चिस्ते दुनिया अज खुदा गाफिल बूदन, नई कमाशु नकरवा फरजिंदुजान। আল্লাহ আকবার আর আসতে বলেন, কারণ শরীর অনেক খারাপ আপনাকে, আপনাকে পেটে আবার খাবার নাই, অনেক খিদা। আরো জোরে আল্লাহু আকবার বলেন মুমিন, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি মুমিনদের বন্ধু। কে মুমিনদের বন্ধু? জোরে বলেন না। আমার আল্লাহ বলেন আমি মুমিনদের বন্ধু। মুমিন, তোমরা আমাকে স্মরণ করবা, আমার জিকির করবা, তোমরা তো দুনিয়ার জমিনে আমাকে স্মরণ করবা। আমি আল্লাহ সাত আসমান পেরিয়ে সেই আরশে মহল্লায় বসিয়া হাজার হাজার মানুষের সামনে না, লক্ষ লক্ষ মানুষের সামনে না, বরং কোটি কোটি অনগণিত অগণিত ফেরেশতাদের সামনে তোমাদের ব্যাপারে আমি প্রশংসা করি। এই যে আল্লাহু আকবার বলছেন, সত্যিকার যদি দিল থেকে আল্লাহু আকবার বলেন মুমিন, আল্লাহ রব্বুল আলামিন এই আল্লাহু আকবার বলার কারণে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, তাকায় দেখ ওই বরিশালের জমিনে জান্নাতুল বানাত মহিলা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের সংবর্ধনা উপলক্ষে ওই বৈঠা কাটা বাজার নাজিরপুর পিরোজপুরের মানুষগুলোর দিকে তাকায় দেখ। ওই বৈঠা কাটার মানুষগুলো হয়তো গরিব, তাদের হয়তো টাকা পয়সা তেমন নাই, তেমন ভালো একটা বিল্ডিং নাই, রাজকীয় কোনো প্রেসাদ নাই। এই মানুষগুলার শরীর তেমন হয়তো সুন্দর না, মানুষগুলা দেখতে হয়তো কেউ কালো, কেউ বেটে, কেউ বেশি লম্বা, কারো নাকটা পুচকা, কারো আবার নাকটা উঁচা, কিন্তু ফেরেশতারা তাকায় দেখ ওগুলো আমি আল্লাহর কাছে বড়ই মেহমান, আমার কাছের বন্ধু। শুধু তাই নয় মুমিন, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট মাহফিলটা দেখতে অনেক ছোট্ট হচ্ছি, আমাদের চোখে অনেক ছোট। আমি ছোট্ট একখানা বক্তা, ঢাকা থেকে এসেছি, বাড়ি সেই নীলফামারী রংপুর বিভাগ। ওই রংপুর বিভাগের নীলফামারী অঞ্চল থেকে ঢাকা পেরিয়ে আপনাদের এই পিরোজপুরের ময়দানে যাইলাম। কেমন জানি মনে হচ্ছে সাত সমুদ্র তেরোটা নদী পাড়ি দিয়ে আসছি। কিন্তু মুমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ছোটখাটো বক্তা আপনার কাছে ছোট হইতে পারে যদি কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। আর যেই শ্রোতাগুলো আছে তারা যদি গরিব হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলেই সমান। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবাই সমান। তাকওয়ার ভিত্তিতে সম্মান। কিসের ভিত্তিতে সম্মান? হাফেজ সাহেব সামনে আসেনি কোনো তাকওয়ার ভিত্তিতে সম্মান। একখানা আয়াত আছে কোরআনুল কারীম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, স্মরণে চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও মেম্বার সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও এমপি সাহেব, ও মন্ত্রী সাহেব, ও টাকাওয়ালা, ও বাড়িওয়ালা, ও জমিদার, আজকে তুই বড় বড়াই করো, কিসের বড় জমির বড়াই, ক্ষমতার বড়াই, টাকার বড়াই, বাড়ির বড়াই। আমার বাড়ি দশতলা, দশতলার উপর কেমনে বারো তলা করা যায়, বারো তলার উপর কেমনে আবার বিশ তলা করা যায়। বিশতলা দেখে আরেকজন পাশ থেকে এই বিশতলা দিছে, আমি করব পঁচিশ, না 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 তিরিশ। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার বড়াইকারী মানুষেরা, আজকে দুনিয়ায় বিশাল বড়ত্ব এবং অহংকার গর্ব নিয়ে আমার জমিনে চলো। যত বড় তুই চেয়ারম্যান হও, মেম্বার হও, এমপি হও, মন্ত্রী হও, জমিদার হও, তুমি যে এই জমিদার, এমপি, মন্ত্রী, তোমার পবিত্র জবানের মধ্যে যদি আল্লাহর নাম না থাকে, ওই রিক্সাওয়ালা, অটোওয়ালা, কৃষক মাঠের মধ্যে খ্যাত ক্ষেতের মধ্যে সারা জীবন কাজ করে, সারা দিন কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে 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 সারাদিন কষ্ট করে পরিশ্রম করে কাজ করে, কিন্তু তুমি জমিদার, এমপি, মন্ত্রী হওয়ার পরে জবানে আল্লাহ নাম নাও না। আর আমার কৃষক বান্দাটা, অটোওয়ালা বান্দাটা যখন অটোটা শুরু করে চালানো স্টার্ট দেওয়ার সময় বিসমিল্লাহ বলে, ওই কৃষক ভাই যখন ধান রোপণ করে জমিনে কোনো বীজ রোপণ করে তখন বিসমিল্লাহ বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যত বড় তুমি জমিদার, এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, ওসি, এসপি হও না কেন, ওই কৃষকের দাম, ওই অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার দাম আমি আল্লাহর কাছে হাজার গুণ বেশি। হর কে দারদ খৌফে হক দার দিল মুদাম, হর কে দারদ খৌফে হক দার দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উমরা মাকাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকওয়ার ভিত্তিতে সম্মান, কার কতটুকু আল্লাহর মহাব্বত আছে, আল্লাহর প্রতি ভয় কার কতটুকু, যার যত ভয় আল্লাহ রব্বুল আলামিন বলেন তার তত বেশি আল্লাহর কাছে সম্মান। যার যত বেশি ভয় দিলের মধ্যে আল্লাহর কাছে তার তত বেশি সম্মান। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দার দিলের মধ্যে আল্লাহর ভয়, ওই বান্দার শেষ ঠিকানা হবে জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ। এক কাপ চা, লা ইলাহা, মাথা গরম হয়ে গেছে, একটু খুলে রাখলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আর মাত্র তিরিশ মিনিট বাকি আছে, সময় প্রায় শেষের দিকে চলে আসছে। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মনে করছেন আখিরি মোনাজাতের সময় গিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলাবো, ভাই না না না, বেশি সময় দেব না, আধা ঘন্টা অলরেডি বয়ান হয়ে গেছে। এক ঘন্টার উপরে বয়ান করাও কষ্ট, শুনতেও কষ্ট। অনেকের আবার শীতকালের মধ্যে ইস্তেঞ্জা ধরলে উঠাউঠি শুরু করবে, ইঞ্জিন অনেক দুর্বল, কারণ উল্টা পাল্টা দুই নাম্বার জিনিস খাইতে খাইতে আর হয় না, হারবাল কেমন কাম হয় না। বর্তমান জামানাটা এমন আইছে কি আয় নাই। বাজারের মধ্যে ফরমালিন মুক্ত ফল পাওয়া যায়, যত ফল, যত মূল, যত কুল, যত দুল, যা কিছু কান্না কেন সবগুলোর মধ্যে ভেজাল। ভেজাল কি ভেজাল না? ফলের মধ্যে তো ভেজাল না, ভেজাল হলো আঙ্গ মানুষের মধ্যে। ফল তো আল্লাহ রব্বুল আলামিন ভেজাল মুক্তই তো দিলেন, ওই ফলের মধ্যে ফলের মধ্যে ভেজাল মেশায় কারা? আমগো মতো দুই পায়ের দুই হাতের দুই চোখা মানুষরাই ভেজাল মেশায়, ঠিক কিনা বলেন? বাস্তব বললাম না অবাস্তব? শেষ করে দিই, বাসায় গিয়ে চাকাই দেবো না আপনাকে, আমি একাই খামো, আপনারা আবার কষ্ট পাইবেন। লা ইলাহা।
এই কালিমার বাঁধো মালা, এই কালিমার বাঁধো মালা, বসে তুমি নিরালা, বসে তুমি নিরালা। নীরবে নিভৃতে শয়নে কি স্বপনে, নীরবে নিভৃতে শয়নে কি স্বপনে, শুধুই জপ ইল্লাল্লাহ লা ইলাহা। জিকির করলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি গো, ওই আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম পড়ল না। হামেশা জিকির কর মুমিন গাফেল হইও না। আল্লাহ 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 তোমার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাওলা তোমার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাত মাওলা, কাউকে রাখো বালাখানায়, তুমি কাউকে রাখো গাছতলাত মাওলা, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আওয়াজ করে শেষ করে দেবো, আওয়াজ না করলে শেষ করে দেবো ভাই। আল্লাহ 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 নামের বড়ই মজা, দিলে জবানে রাখো সদা, আল্লাহ নামের বড়ই মজা। দিলে জবানে রাখো সদা, আল্লাহ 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 আল্লাহ। ভাল লাগেনি? ভাল লাগে? আইসে দেখছিলাম আমার মসজিদের এক কাতারের মুসল্লি হবে না, এমন অবস্থা। হ্যাঁ মিয়া সাহেব, এখন দেখি মাশাআল্লাহ কিছু আসছে আরো, বলি না আলহামদুলিল্লাহ। চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে আছে, রহমতের চাদর দিয়ে বেষ্টন করে ধরে আছে। নেতায় আসবে, কর্মীরা ফুলের মালা নিয়ে, ফুলের ডালা নিয়ে বিশাল লাইনে লাইনে চতুর্দিকে বেষ্টন করে থাকে, নেতায় আসছে, ফুল দিচ্ছে। এটা তো দুনিয়ার মানুষে নেতারে সংবর্ধনা দেয়, কিন্তু এই যে ছোট্ট মাহফিল এখানে আমরা এসেছি, ফেরেশতারা আমাদেরকে সংবর্ধনা দিচ্ছে। দুই চোখে দেখার হয়তো আমাদেরও ক্ষমতা নাই, বোঝারও হয়তো ক্ষমতা নাই, কিন্তু আল্লাহর নবী তার পবিত্র জবানে বলেন, এই যে মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোর চতুর্দিকে রহমতের ফেরেশতা বেষ্টন করে থাকি। যতক্ষণ পর্যন্ত কোনো মুমিন এই মাহফিল গোলাতে অবস্থান করবে আর দিলের মধ্যে রাখবে, আমি শেষে মোনাজাতের মধ্য দিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার মালিকের দরবারে হাজিরা দিয়া, আমার মালিকের দরবারে আবেদন দরখাস্ত দিয়া, ওই দরখাস্ত মঞ্জুর করায় নিয়া এরপরে বাসায় ফিরব। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিল আরদি ওয়া ইয়ালতামিসুনা ফিত তুরুক। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, মুমিন হাদিসে কুদসি তো এমন হাদিস, এমন হাদিস, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই এটা বর্ণিত আর রাসূলের জবান দিয়ে মাত্র বের হয়েছি। এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান, আল্লাহর বিশেষ একটা বাহিনী আছে, বিশেষ একটা বাহিনী, ফেরেশতাদের বাহিনী। এই পৃথিবীর জমিনেও দেখবেন রাষ্ট্রপ্রধানকে সেভ করার জন্য, রাষ্ট্রপ্রধানকে বিশেষভাবে নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ একটা বাহিনী থাকে কি থাকে না? বাংলাদেশেও আছে, আছে না নাই? নামটা যুবক ভাইরা কেউ বলতে পারবেন এই বাহিনীটা? মাশাআল্লাহ, এসএসএফ। দেখেন শিক্ষিত যুবকও সামনে বসে আছে, যাক আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ বাহিনী দিয়ে রাষ্ট্রপ্রধানকে নিরাপত্তা দেওয়া হয়। মুমিন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা ফেরেশতাদের বাহিনী আছে। ওই ফেরেশতাদের বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিয়ে দেন, ফেরেশতার বাহিনী দুনিয়ার জমিনে ঘোরো আর দেখো কোন জমিনের মধ্যে আমার বান্দারা আমি মালিককে স্মরণ করে, আমার মালিকের জিকির করে, আমি মালিককে মহাব্বত করিয়া কোরআন এবং হাদিসের আলোচনা বক্তা কিংবা আলেমের মুখে শ্রবণ করে। যাও যাও যাও, দুনিয়ার জমিনে ফেরেশতাদের বাহিনী এসে সরিয়ে ছিটিয়ে পড়ে আর খুঁজতে থাকে রে মুমিন। এই যে বৈঠা কাটা বাজারের এই জমিনের মধ্যে আপনারা বসিয়াও আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত নিয়া, কোরআনুল কারীমের মহব্বত নিয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক দিলের মধ্যে রাখিয়া, মহব্বত দিলের মধ্যে রাখিয়া, রাসূলের পাগল নিজেকে দাবি করিয়া এখানে যে বসেছেন মহব্বত নিয়া, আর যারা নিয়ত করেছেন শেষ পর্যন্ত মোনাজাত করিয়া এর উপরে বাড়িতে রওনা দিবেন। কারণ কি, এখানে অনেক আমার বাবারা আছেন, অনেক পর্দার অন্তরালের আম্মা জানেরা আছেন রে মা, অনেক বাবারা এখানে আছেন রে বাবা, তোমার বাবা বাঁচিয়ে নাই। অনেক বাবা এখানে এতিম আছে, বাবাও নাই মাও নাই। ওই পর্দার অন্তরালের আম্মাজান যারা আছেন তাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, অনেকের কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নাই। কার না মন চায় শেষ পর্যন্ত ওই বাবার জন্য দোয়া করবে, যেই বাবা অন্ধকার কবরে শুইয়া অসহায়ের মতো তাকায়া তাকায়া আছি, আর বলে কলিজার টুকরা সন্তান আব্দুল করিম, মাহফিলের মধ্যে কিছু মাহফিল শেষ না হইয়াই অর্ধেক রাখিয়াই তুই বাড়িতে রওনা দিলি রে বাবা। তুই বাড়িতে গিয়া লেপ কম্বল তোষকের মধ্যে আরাম করিয়া মাথাটা তুল তুলে বালিশ শিমুল তুলার বালিশের মধ্যে রাখিয়া তুই আরাম করে ঘুমাও। তুই কি একটা বারও চিন্তা করস নাই আমি বাবা শুধু মাটির উপর অন্ধকার কবরে অসহায়ের মতো পড়ে আছি? ও বাবা আব্দুল করিম, তুই কি একটা বারও মনে করলাম রে আমার আব্বা জান, আমার আব্বা জানের জন্য শেষ পর্যন্ত মোনাজাতে কান্না করিয়া চোখের দুপুটা পানি ফালাইয়া আমি আল্লাহর দরবারে আবেদন করব, মালিক আমার আল্লাহ, ও আমার মালিক রহমান, ও আমার মালিক রহিম, আমার মা বাঁচিয়া নাই, আমার বাবাও বাঁচিয়া নাই রে আল্লাহ। আমি তো মাহফিল শেষ করিয়া বাড়িতে যাইয়া আরামের বিছানায় কম্বল ঢাকা নিয়া ঘুমাইব রে মালিক। আমার ওই মা জনম দুখুনি গর্ভধারণী মা অন্ধকার কবরে শুয়ে না জানি কোন হালতে আছে, আমার জানা নাই রে আল্লাহ। ও আল্লাহ, আমি ঢাকা যাই, বরিশাল যাই, পিরোজপুর যাই, কত জায়গায় যাই, আমার মার যে এই কাছে একটা গোরস্থান, সেইখানে গিয়া তো মার অবস্থাটা দেখার মতো আমার কোনো সুযোগ নাই রে মালিক। ও আল্লাহ, আমার মাকে আপনি ক্ষমা করে দেন। ও আল্লাহ, আমার ওই বাবাকে ক্ষমা করে দেন, যেই বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া করিয়া তিলে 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 আমাকে বড় করেছি। ওই আপনার আব্বা জান আম্মা জান অন্ধকার কবর থেকে ডাক দিয়া বলে, সন্তান তুমিও এতিম, তোমার নবীও তো ছিল এতিম। আমাদের নবী রহমাতুল্লিল আলামিনও ছিলেন এতিম। একদিন রহমাতুল্লিল আলামিন খেলার মাঠের সামনে গিয়ে দাঁড়ায়া আব্বু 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 বলে কান্না করে। আশপাশে দেখে ছোট ছোট বাচ্চাগুলোকে যার যার বাবারা এসে কোলে করে কাঁধে করে নিয়ে চুমু দিয়ে বাসায় নিয়ে যায় আদর করতে করতে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন এমন এতিম, ওই মায়ের গর্ভ থেকে অবস্থায় বাবাকে হারাইলেন আমার নবী। সেইখানে দাঁড়ায়া কান্না শুরু করেছেন, বলে আব্বু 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 কই, আব্বু কই। এমত অবস্থায় মা আমেনা বাড়ি থেকে দৌড়ায় বাইরে খোঁজাখুঁজি করে, কারণ সন্ধ্যা নেমে আসছে, আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছি। মা আমেনা দৌড়ায় আর মানুষদেরকে লক্ষ্য করে বলে, পথচারীকে লক্ষ্য করে বলে, ও পথচারীরা, তোমরা কি দেখছো আমার ছেলে মুহাম্মদ কই? পথচারীরা বলে, ও আমেনা, তোমার ছেলে মুহাম্মদ দুই দিকে মাঠের কর্নারে, মাঠের কোনায়, মাঠের কিনারায় দাঁড়ায় আব্বু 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 বলে কান্না করে। আমার নবীর মা আমেনা দৌড়ে যায়, সন্তানকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে জড়ায়া ধরে কোলে নেয়। আমার নবী যাবার মায়ের গলাটা জড়ায় ধরে কান্না করে, আম্মু আম্মু আম্মু। আমার নবীজিকে জড়ায় ধরে মা আমেনা বলে, কেন রে মুহাম্মদ, ও আমার কলিজার টুকরা সোনা মানিক, কেন তুমি কান্না করো বলো? আমার আপনার ইয়েতিম নবী ডাক দিয়ে বলে, আম্মু, কতদিন হলো এখনো বাবার চেহারাটা দেখলাম না রে আম্মু। তোমার দিকে তাকায় আব্বুর আমি বারবার সাধ নেই, কিন্তু একটা বারের জন্য হলো তো আমার মন চায় আমার বাবাকে আমি দেখব। ও আম্মু, তুমি কি তাকায় দেখো না আমার মতো আমার সমবয়সী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তাদের বাবারা কোলে করে নেয়, পিঠি করে নেয়, কাঁধে করে নেয়, তাদের কপালে চুমু খায়, গালে চুমু খায়, বড় আদর দেয় রে আম্মু। আমারও তো বড়ই মন চায় আমার বাবাকে দেখ রে আম্মু। মা আমানা জড়ায় ধরে কলিজার টুকরা সন্তানকে সান্ত্বনা দেয়, বারবার সান্ত্বনা দেয়। কিন্তু আমার আপনার এতিম নবী ডাক দিয়া বলে, আম্মু, বাবাকে কি আর আমি দেখতে পারবো না? মা আমেনা বলে, মোহাম্মদ, তোমার বাবা এমন জায়গায় গেছে যেখানে গেলে আর পৃথিবীর কেউ ফিরে এসে না রে বাবা। ওই অন্ধকার কবর দিয়ে এমন একটা ঠিকানা, ও বৈঠাকাটা বাজারের মুসলমান, ও বৈঠা কাছার বাজারের মুমিন, এখনো বাসায় তুমি ঘুমাও, এখনো চায়ের দোকানে তুমি আড্ডা দাও। ও বৈঠাকাটা বাজারের দোকানদার ভাইরা, তুমি এখনো দোকান খুলিয়া কেমনে থাকুর ভাই? ও বৈঠা কাদার বাজারের দোকানদার ভাইরা, প্রতিদিন তো এরকম মাহফিল হয় না, প্রতিদিন তো এরকম জান্নাতের বাগান বসে না। এত বড় একটা জান্নাতের বাগান তোমাদের জন্য ব্যবস্থা করা হলো, তোমার কি একটু মন চায় নাই জান্নাতের বাগানে এসে বসিয়া কোরআন হাদিসের আলোচনা শুনবা? ও আমার আব্বা জানারা, এবার আমার নবী মায়ের গলা জড়াই ধরা বলে, মা, আমার বাবা যদি চিরদিনের জন্য যায়, কিয়ামত পর্যন্ত যদি আমার বাবাকে আমি স্বচক্ষে দেখতে না পাই রে আম্মু, তাহলে আমার বাবার কবরটা একটু দেখানো যাবে? আমার বাবার কবরটা একটু দেখতে চাই। আমার বাবাকে কোথায় দাফন করা হয়েছে, কোথায় কবরস্থ করা হয়েছে রে আম্মু?